রোহিত-কোহলির ব্যাটে জিতলো ভারত, ওয়ানডেতে দ্বিতীয় সর্বোচ্চ এখন কোহলি। অস্ট্রেলিয়া সিরিজের আগে রোহিত শর্মা ও বিরাট কোহলির ওয়ানডেতে ভবিষ্যতের পেছনে একটা প্রশ্নবোধক চিহ্ন দাঁড়িয়েছিল। তারা কি আদৌ দু হাজার সাতাশ বিশ্বকাপ পর্যন্ত টিকবেন? প্রথম ম্যাচে দুজনেই ব্যর্থ ছিলেন, দ্বিতীয় ম্যাচে রান পান, কিন্তু কোহলি সেই ব্যর্থতার ভিতরেই ছিলেন। আজ তৃতীয় ওয়ানডেতে দুজনে রান পেয়েছেন। রোহিত করেছিলেন সেঞ্চুরি, কোহলি ফিফটি, তাতেও ভারত জিত। সিডনিতে আজ হোয়াইট ওয়াশ এড়ানোর ম্যাচে অস্ট্রেলিয়া দুশো ছত্রিশ রানের জবাব রোহিত করেছেন অপরাজিত অপরাজিত দুইশো একুশ। ভারত এগারো দশমিক তিন ওভার হাতে রেখে জিতেছে নয় উইকেটে। ভারত অধিনায়ক শুভমান গিল ছাব্বিশ বলে আউট হওয়ার পর রোহিত ও কোহলির মধ্যে একশো আটষট্টি রানের জুটি হয়। তারা ম্যাচ জিতলেও তিন ম্যাচ সিরিজ অস্ট্রেলিয়া দুই এক ব্যবধানে। রোহিত ম্যাচ সেরা হয়েছেন। কোহলি এই ম্যাচ খেলতে নেমেছিলেন ওয়ানডেতে চোদ্দ হাজার একশো ছিয়াত্তর রান নিয়ে। চুয়াত্তর রানের ইনিংস দিয়ে কুমার সাঙ্গাকারাকে পেছনে ফেলে ওয়ানডেতে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক বনে যান। একশো পাঁচ ম্যাচে কোহলির রান চোদ্দ হাজার দুইশো পঞ্চাশ, চারশো চার ম্যাচে সাঙ্গাকারা করেন চোদ্দ হাজার দুইশো চৌত্রিশ। তেরো হাজার দুইশো ছাব্বিশ রান নিয়ে শীর্ষে রয়েছেন সচিন টেন্ডুলকার।